যদি কিছু যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়, এমনকি যদি প্রতিকূলতা আপনার বিরুদ্ধে হয়, তবুও আপনার এটি করা উচিত কি। আপনি জিনিসগুলি ভিন্নভাবে করা উচিত নয় কারণ তারা ভিন্ন। তাদের হতে হবে আরও ভালো। উ মহান কোম্পানিগুলো মহান পণ্যের উপর নির্মিত। ব্যর্থতাই সফলতার প্রথম ধাপ কি। আমি বরং হতাশাবাদী এবং সঠিক হওয়ার চেয়ে আশাবাদী এবং ভুল হতে চাই। উ যে কোন পণ্যের কাজ করার জন্য একটি ম্যানুয়াল প্রযোজন ভেঙে গেছে গি। প্রথম ধাপ হল কিছু সম্ভব তা প্রতিষ্ঠিত করা, তারপর সম্ভাবনা ঘটবে গি। আমি মনে করি ইতিহাসের সবচেয়ে বিঘ্নকারী শক্তি হতে যাচ্ছে গি। আপনি এমন একটি ভবিষ্যৎ পেতে চান যেখানে আপনি জিনিসগুলি আরও ভালো হওয়ার প্রত্যাশা করেন, এমন নয় যেখানে আপনি যা ঘটতে চলেছে তা নিয়ে ভয় পান। পৃথিবীতে বিদ্যমান জাদুবিদ্যার সবচেয়ে কাছের জিনিস হল ইঞ্জিনিয়ারিং গে। জাহান্নামের মতো কাজ করুন। আমি বলতে চাচ্ছি যে আপনাকে প্রতি সপ্তাহে আট শূন্য থেকে এক শূন্য শূন্য ঘন্টা করতে হবে গি। প্রতিভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি স্পোর্টস টিমের মতো, যে দলে সেরা ব্যক্তিগত খেলোয়াড় আছে তারা প্রায়শই জয়ী হয়, কিন্তু তারপরে সেই খেলোয়াড়রা কিভাবে একসাথে কাজ করে তার একটি গুণক প্রভাব রয়েছে গি। আপনি যদি অগ্রগতি না করেন তবে আপনি পশ্চাদপসরণ করছেন, স্থির থাকা নেই গি। আপনি যতই কঠোর পরিশ্রম করুন না কেন, অন্য কেউ কঠোর পরিশ্রম করছে গি। আপনি আপনার সমস্যার সমাধানের অসুবিধার সরাসরি অনুপাতে অর্থ প্রদান করেন গে। আমি মনে করি আমাদের একটি বহুগ্রহের প্রজাতি হওয়া উচিত গি। একটি স্টার্টআপ যেটি টিকে থাকতে চলেছে এবং যেটি ব্যর্থ হবে তার মধ্যে একটি মৌলিক পার্থক্য রয়েছে গি। একটি মৌলিক পদার্থবিজ্ঞানের নীতি আছে যা আপনি এড়াতে পারবেন না, শক্তি ভিতরে, শক্তি আউট ই। আমি মঙ্গলে মরতে চাই, শুধু প্রভাবে নয় গি। মানবতা যদি আমার জীবদ্দশায় মঙ্গল গ্রহে অবতরণ না করে তবে আমি খুব হতাশ হব গি। কিছু লোক পরিবর্তন পছন্দ করে না, তবে বিকল্পটি যদি দুর্যোগ হয় তবে আপনাকে পরিবর্তনকে আলিঙ্গন করতে হবে গি। আমি যে কোম্পানিগুলি তৈরি করি সেগুলিতে আমি সর্বদা আমার নিজের অর্থ বিনিয়োগ করি গি। আমি হয় এটি ঘটতে দেখতে পারি বা এর অংশ হতে পারি গি। জীবনে প্রতিদিন সমস্যা সমাধানের চেয়ে আরও বেশি কিছু হওয়া দরকার গি। আপনি যদি কয়েক বছর পিছনে যান, আমরা আজকে যা গ্রহণ করি তা জাদু বলে মনে হবে গি। আমি আমার গৃহে ফিরে যাওয়ার জন্য একটি মহাকাশযান তৈরি করছি এমন গুজব সম্পূর্ণ অসত্য উ। আমার সবচেয়ে বড় ভুল সম্ভবত কারো প্রতিভার উপর খুব বেশি ওজন করা এবং কারো ব্যক্তিত্ব নয় গে। যদি আমি সিইও না হতাম, আমি সম্ভবত একজন বিজ্ঞানী বা রকেটে কাজ করা একজন প্রকৌশলী হতাম গে। আমি আশা করি আমি যা টুইট করেছি তা আপনি পছন্দ করবেন, কারণ এটি আমার মনের কথা গি। আমি বলছি না আমার কাছে সব উত্তর আছে, কিন্তু আমার কাছে সব প্রশ্ন আছে গি।